Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে ভিডিওটি তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। তো বন্ধুরা, আজকে আমি কোনো blog নিয়ে আসিনি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে বিস্কুট দিয়ে কিভাবে ice cream বানানো যায়, kulfi ice cream. তো চলো, আমি বিস্কুট এবং আর যা যা লাগে সেগুলো সব নিয়ে নিয়েছি। তো চলো এখন আমি আমার kulfi ice cream বানানো শুরু করে দিই। বিস্কুট দিয়ে kulfi ice cream বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে সাত চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর সাত চামচ চিনি দিচ্ছি কারণ আমার যতটা মিষ্টির প্রয়োজন আমি ততটাই চিনি দিলাম। পরে আমি সাত চামচ চিনিতে চার থেকে পাঁচ চামচ জল দিয়েছি। জল দিয়ে চিনিটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি আর এটা একটা ক্যারামেল টাইপের তৈরি করে নেব। আর তোমাদের যতটা মিষ্টি খাওয়ার মনে হবে ততটা তোমরা চিনি দিতে পারো। যেহেতু আমার কাছে সাতটি মারি বিস্কুট আছে, তো আমি সেই সাতটি বিস্কুটে সাত চামচের মতো চিনি দিয়েছি। তোমাদের যদি মনে হয় বেশি মিষ্টি, তো বেশি তোমরা চিনি দিতে পারো। তো দেখো, এভাবে নেড়ে নেড়ে আমি একটা ক্যারামেলের মতো তৈরি করে নিয়েছি। এরপরে আমি প্রত্যেকটা বিস্কুট এভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি চিনির মধ্যে। তো হ্যাঁ, চিনির মধ্যে দেওয়ার আগে কিছু পরিমাণ জল আমি অ্যাড করেছিলাম। তো জলটা খুব সামান্য ছিল, প্রায় তিন চামচের মতো ছিল। তো সেটা কিন্তু দেখো এভাবে কিন্তু বিস্কুটের সঙ্গে মেখে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মানে বিস্কুটটাকে নেড়ে নিতে হবে। ঠিক একটা দেলা পাকানোর মতো হয়ে যাবে। আর আমরা এভাবে নেড়ে নেড়ে বিস্কুটটাকে পুরো একেবারে মিশিয়ে নেব। তারপরে সামান্য করে জল দেব। সামান্য সামান্য জল দিয়ে কিন্তু এভাবে নাড়তে থাকবো। আর এই kulfi ice cream বানানোর জন্য বাড়িতে মারি বিস্কুট ছাড়াও অন্য কোনো বিস্কুট দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধে নেই। শুধু মারি বিস্কুট দিয়ে বানাতে হবে তা না, কিন্তু হ্যাঁ, নোনতে বিস্কুট ছাড়া যে কোনো বিস্কুট দিয়েই বানানো যায়। তো প্রত্যেক বিস্কুটের স্বাদ সমান হয় না, তাই ফ্লেভারটা হয়তো বিভিন্ন ধরনের হবে। তো এতে কোনো কিছু খারাপ হবে না, ভালো হবে, কিন্তু ফ্লেভারের অন্যরকম টেস্ট আসবে। তো যাই হোক, এদিকে আমি কিন্তু আড়াইশো পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ। তো কাঁচা নিয়েছি, এটা ফ্রিজে ছিল তাই একটু বসা ভাব লাগছে। তো পরে আমি এক কাপের মতো জল অ্যাড করে দিলাম। তো এইভাবেই আমি পুরো ice cream টা বানাবো। তো দেখো জলটা দিয়ে তারপরে কিন্তু আমি সুন্দরভাবে প্রত্যেকটি উপাদান ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দুধটাকে সুন্দরভাবে ভালো করে ফোটাতে হবে। আর এই যে দেখছো দানা দানা ভাব, তো এই দানাগুলো পুরো একেবারে মিশে যাবে দুধের সঙ্গে, কোনো কিছু অসুবিধে হবে না। প্রায় দশ মিনিটের মতো সময় লাগে বিস্কুট দিয়ে kulfi ice cream বানাতে। খুব সহজেই বাড়িতে এভাবে তোমরা সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারো। শুধু প্রত্যেকটি যদি উপাদান কিভাবে দিয়েছি, কেমন করে করেছি দেখে নাও, তেমন কোনো কঠিন বিষয় না, খুবই সহজ। তো দেখো আমি কিন্তু কিছু হচ্ছে ড্রাই ফ্রুটস ভেঙে রেখেছিলাম, যেমন হচ্ছে চিনে বাদাম আর সঙ্গে একটু আমন্ড আর কাজু, এইগুলো ভেঙে রেখেছিলাম সুন্দরভাবে। আর যে দিয়ে দিলাম, আর কিছু চার পাঁচটা দানা আমি গোটা এলাচ রেখেছিলাম, সেগুলোকে ভেঙে নিয়েছি, সেগুলোকেও আমি এখন অ্যাড করে দিলাম। তোমরা চাইলে এলাচের ছাল দিতে পারো, আবার নাও দিতে পারো, কিন্তু এলাচের ছালগুলো আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। তো এইদিকে আমি সুন্দরভাবে দুধটাকে আরও ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে তারপরে যখন দেখে নেব যে একটু ঘনত্বটা বেশ মোটা হয়ে গেছে আর দেখতে স্মেলটাও বেশ ice cream টাইপের আসছে, তখন কিন্তু গ্যাসটাকে অফ করে দেব। আর এই যে দেখো বেশ ভালো ঘনত্বটা হয়েছে, মোটা ভাব হয়েছে। আর হ্যাঁ, যতটা ঘনত্ব মোটা করবে ice cream এর টেস্ট কিন্তু ততটাই হবে। অনেকে আছে ice cream এর পরিমাণ বাড়ানোর জন্য ঘনত্বটা পাতলা রাখে, যেমন পাতলা রাখবে সেভাবেই টেস্ট হবে। আর বাদামের পরিমাণ যতটা দেবে বাদামটাও মানে অনেকে খেতে চায় আর অনেকে বাদাম পছন্দ করে না। যারা পছন্দ করো না তারা কাজু বাদাম হালকা করে গুঁড়ো করে দিতে পারো, আর যারা পছন্দ করো তারা বেশি পরিমাণ চিনে বাদাম আর কাজু বাদাম, ড্রাই ফ্রুটস বিভিন্ন রকমের পাওয়া যায়, তোমরা দিয়ে কিন্তু টেস্ট কিন্তু আরও ভালো করতে পারো। তো দেখো এদিকে কিন্তু সুন্দর একটা ঘনত্ব চলে এসেছে। আর নাবিয়ে আমি কিন্তু কড়াইটাকে নাবিয়ে নিয়েছি আর সুন্দরভাবে ঠান্ডা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এভাবে গায়ে যে লেগে যাচ্ছে বুঝতেই পারছো কতটা ঘনত্ব হয়েছে। আর কড়াইয়ের গা থেকে সুন্দরভাবে আটকানোগুলোকে ছাড়িয়ে নেবে। আমি যেহেতু বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে বানানো যায় সেই তোমাদেরকে টেকনিকগুলো দেখানোর জন্যই কোনো সেভাবে আমি কুলফি মোল্ড বা কোনো কিছুই আমি ব্যবহার করছি না, পুরো একেবারে ঘরোয়া পদ্ধতিতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমার বাড়িতে এভাবে জলের গ্লাস ছিল প্লাস্টিকের, তো এই গ্লাসগুলো তো অনেকের বাড়িতেই থাকে, তো না থাকলেও বাজারে পাওয়া যায়, নিয়ে আসতে পারো, সেভাবে কোনো দাম পড়ে না। তো মোটামুটি দেখো আমি এই যে গ্লাসগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি প্রত্যেকটি গ্লাসে আমি এবার সুন্দর করে দিয়ে দেব আর হচ্ছে কুলফির হচ্ছে মালাইটাকে। আর এই যে মালাইটা দিচ্ছি সেটা তুমি তোমাদের পরিমাণ মতো দেবে, আর হচ্ছে বেশিও দিতে পারো কমও দিতে পারো। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি যাতে পাঁচটা ice cream এর গ্লাস হয়।
আর হ্যাঁ, আরও একটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে চায়ের ছোটো ছোটো কাগজের কাপ, যেটা আরও বেশি পরিমাণের হবে, তোমরা তাতেও বানাতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি এই পাঁচটা কাপ আমাকে ভর্তি করতে হবে, তাই আমি সেভাবেই প্রত্যেকটা পরিমাণে দিচ্ছি। আর যদি পারো বাটিতেও বসাতে পারো। তো শেষে তোমাদেরকে একটা বাটিতে বসিয়েও দেখাবো। আর এভাবেই কিন্তু আমি প্রত্যেকটি কাপ ভর্তি করে নেব যতটা আমার দরকার। যা গরম পড়েছে, আমরা সবাই প্রতিদিন চাই একটু করে ice cream খেতে, তাতে কিন্তু বেশ মনটাও ভালো থাকে। আর ice cream খেতে কে নাই ভালোবাসে। তাই আমরা যদি বাড়িতে এভাবে ice cream বানিয়ে ফেলতে পারি দশ মিনিটে কম খরচে বাড়ির টুকিটাকি জিনিস দিয়ে, তাতে কিন্তু সত্যি অনেক টাকা সাশ্রয়ও হয় এবং বাড়ির প্রত্যেকের জন্য বানানো যায়, আর বাড়িতে স্টকও রাখা যায়, যখন ইচ্ছে যেমন তেমন করে কিন্তু খাওয়া যায়। তো যাই হোক, দেখো আমি কিন্তু বাটিতেও এভাবে নিয়ে নিয়েছি, বাটিটাও কিন্তু খুব সুন্দরভাবে বসে যাবে। এভাবে প্রত্যেকটি গ্লাস আমি কিন্তু ভরে নিয়েছি, যতটা আমার পরিমাণ দেওয়ার ততটা দিয়েছি। তো চলো এবারে আমি অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে সুন্দরভাবে গ্লাসগুলোকে মুড়ে মুড়ে নেব। আর হচ্ছে স্টিক তো বাজারে কিনতে পাওয়া যায়, তো স্টিক যদি তোমরা না পাও তবে কিন্তু এভাবে বাটিতে তোমরা বানাতে পারো। তো যাই হোক, আমার কাছে স্টিক আছে, আমি এভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে সুন্দর করে মুড়ে নিয়েছি। এবারে আমি গ্লাসটাকে ছোট করে ওপর দিয়ে কেটে নেব। তো কেটে এরপরে আমি ফয়েলগুলো রেখে স্টিকগুলো রেখে দেব। আমি প্রতি বছর এভাবেই বাড়িতে ice cream বানিয়ে থাকি আর খুব টেস্ট হয় এবং বাড়িতে আমার সবাই খায়, খুব নাম করে। তো তোমরাও খেয়ে দেখো এভাবে বানিয়ে, তোমাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের এই পর্যন্ত আমার এই ভিডিওটি কতটা ভালো লেগেছে জানি না, যদি কোথাও একটু ভালো লেগে থাকে তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো পরবর্তী আরও এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে, যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে। তো চলো এখন এই বাটির যে হচ্ছে করেছিলাম ice cream টা, তো সেটাতে আমি কিন্তু আবার ফয়েল দিয়ে সুন্দর করে মুড়ে নিয়েছি। এরপরে আমি সবকটা ফ্রিজে রেখে দেবো প্রায় সাত আট ঘন্টার জন্য। তো সাত আট ঘন্টা পরেই কিন্তু আমি ফ্রিজ থেকে বের করব, আর তখন তোমরা দেখতে পাবে কতটা ভালো হয়েছে। আমার এই ভিডিওটি তোমাদের যদি কোথাও একটু ভালো লাগে থাকে তবে কিন্তু বন্ধুরা কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্ট সত্যি খুবই ভালো লাগে পড়তে, এবং তোমরা যখন কমেন্ট করো তো সেগুলো পেয়ে আমি কিন্তু অনেক উৎসাহ হই পরের ভিডিওর জন্য। তো চলো সাত থেকে আট ঘন্টা প্রায় হয়েই গেছে, আমি এবার ice cream গুলো বের করে নেব। তো চলো কতটা সুন্দর ice cream হয়েছে বা কতটা সুন্দরভাবে বসেছে সবটাই তোমাদেরকে দেখাবো। তো এই হলো বাটি, বাটিটাকেও বের করে নিয়ে যাচ্ছি। তো চলো এবার আমি ফয়েলটাকে তুলে নিই।
খাওয়াতে যতটা না মজা, দেখাতে বা এই যে ice cream বানিয়েছি ice cream টা কতটা ভালো হয়েছে এতে বেশি দেখি মজা আমার জান। তো যাই হোক, এবার চলো আমি ice cream গুলোকে সুন্দরভাবে তোমাদেরকে খুলে দেখাই। তো ice cream গুলোকে একেবারে টেনে খোলা যাবে না, তাতে কিন্তু ice cream স্টিক বেরিয়ে চলে আসতে পারে। সে কারণে হাতে সুন্দরভাবে ঘুরিয়ে নেব, গরম একটু করে নেব সাইডগুলো, তারপরে কিন্তু আস্তেভাবে আলতোভাবে টানবো, টুইস্ট করে নেব। তো তাতে কিন্তু সুন্দরভাবে বেরিয়ে চলে আসবে ice cream এর হচ্ছে পুরো কাঠি সহ ice cream. তো দেখো আমি কিন্তু প্রত্যেকটি প্রথমে ঘুরিয়ে নিয়েছি, এরপরে কিন্তু একটা করে হালকা করে আলতো হাতে টেনে নিয়েছি, টুকুস করে বেরিয়ে চলে এসেছে। তো দেখো সুন্দরভাবে প্রত্যেকটি বেরিয়ে এসছে, আর বেশি প্রেসার দেওয়া যাবে না। আমি যে প্রত্যেকটি ice cream বানিয়েছি প্রত্যেকটি সুন্দরভাবে খুলে চলে এসেছে এবং দেখতেও খুব ভালো লেগেছে, খেতেও তো দুর্দান্ত ছিল। আর এভাবে আমি চিনে বাদামের গুঁড়ো দিয়ে আমি ice cream গুলোকে decoration করে নিচ্ছি। খাওয়ার আগে একটু যদি এভাবে decoration করা যায়, যে কোনো ড্রাই ফ্রুট বা দোকানে যে ফল দোকানে পাওয়া যায় চেরি, তো চেরি ছোটো ছোটো কুচিয়ে একটু ডেকোরেট করে দিলে দেখতে ভালো লাগে বেশ। আর এভাবে দেখো আমার প্রত্যেকটা ice cream বানানো হয়েছে আর বাটিটাও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকের এই ice cream বানানোর ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। পাশে থেকো আর এভাবেই সাপোর্ট করে যেও। আর যদি পারো কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর বানিয়ে দেখো, যদি ভালো হয় তবে কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.